আমি ছয় মাসের মধ্যে যতটা সময় পেরেছি আপনাদের সর্বোচ্চটুকু দেয়া আমি চেষ্টা করেছি। যাই হোক, আমার এই চেষ্টাটা, যেহেতু আমরা একটা রাজনৈতিক পরিবারের ছেলে এবং রাজনীতির সাথে জড়িত, বর্তমান সময়ে আমি সেই রাজনৈতিক অবস্থানটা এই কলেজের জন্য যতটুকু কাজে লাগানো যায় আমি আপনাদের সামনে বলছি। আপনারা শুধু আমার একটু জানাবেন যে যদি ফ্যাসিলিটিস থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠানে এই এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কোনো সহযোগিতা নিয়ে আসতে হয়, যে মাধ্যম দিয়ে পারি আমি চেষ্টা করব সর্বোচ্চটুকু দেওয়ার জন্য। আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমি সভাপতি মহোদয়কে বলছি, আমি একটু ব্যাপারে অসমাপ্ত আমার একটা কাজ রয়ে গেছে, আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, সেটুকু আপনি করবেন। সেটা হচ্ছে এই কলেজে বিনোদনের জন্য আসলে কোনো ব্যবস্থা ছিল না। আমি আমার সাধ্যের মধ্যে, আমার স্যাররা যখন বলেছিল তখন আমি একটু ডুগি তবলার ব্যবস্থা করে দিয়েছিলাম। স্যারদের দাবি ছিল একটা হারমোনিয়াম। আমার বিশ্বাস আপনি সেই আশাটুকু, এবং আমিও আপনার কাছে দাবি করছি সেটুকু আপনি পূরণ করে, আমি যে জিনিসটা এই কলেজে স্যারদের সহযোগিতায় করতে চেয়েছিলাম, আমি জানি না পেরেছি কিনা। আমি প্রথমে চেষ্টা করেছিলাম এই কলেজের রেজাল্টের দিকে খেয়াল করার জন্য। স্যাররা অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছে এখন পর্যন্ত। দ্বিতীয় চেষ্টাটা ছিল যে আমাদের বাচ্চারা যাতে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে কলেজে এসে এই সময়টা নষ্ট না করে। আমাদের স্যাররা সর্বোচ্চটুকু সহযোগিতা করেছে এবং সেই অবস্থানটা যেন ঠিক থাকে এইটুকু আমার স্যারদের কাছে অনুরোধ থাকবে। আমাদের এই সময় আমাদের সিভিল সার্জন মহোদয়, সভাপতি মহোদয় দায়িত্ব নেওয়ার পরে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, বিশেষ করে স্যারদের কাছে, আমাদের বাচ্চারাই আপনাদের ছাত্রী, তাদের রেজাল্ট অন্তত এই সভাপতি মহোদয়ের সময়কালে যেন বেশি বেশি ভালো হয়, এইটুকু আমরা স্যারদের কাছে দাবি করব। কারণ সাইদুর রহমান মন্টু মহিলা ডিগ্রি কলেজের একটা সুনাম আছে, এই সুনামটা যাতে নষ্ট না হয়। আর আমাদের যে মাঝখানে এই কলেজে একটা বিশৃঙ্খল ঘটনা ঘটেছে, এটা আমি কখনোই কোনোভাবে আশা করছিলাম না, কিন্তু আমি তো চেয়েছিলাম যে আমার সময়কাল, আমার কোয়ালিফিকেশন যদি অ্যাডজাস্ট না করে তাহলে তো আমি এখানে থাকতে পারবো না, কিন্তু আমি চেয়েছিলাম যে আমার সময়কালটা আমি এখানে থাকি। আমি এই কথাটা আপনাদের জানানোর জন্য মানে নিজে থেকেই আমি আশা রাখছিলাম, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, আমি আপনাদের জানালাম। কিন্তু আমাকে এই বিশৃঙ্খল ঘটনা ঘটানোর জন্য বাধ্য করা হয়েছিল।
সেটা সভাপতি সে যেভাবেই হোক হয়ে আসছে, আমি এটা মেনে নিয়েছিলাম। কিন্তু আমি যখনই শুনেছি যে প্রথম মিটিংয়ে যে অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় আছে, প্রথম মিটিংয়ে একটা শয়তানের প্ররোচনায় পড়ে তাকে স্যাক করতে হবে, এটাই ছিল মূল টার্গেট ওই দিনের। সেই টার্গেটটা আল্লাহ পাকের ইচ্ছা আমি কিন্তু ফুলফিল হতে দেয়নি, যে কারণে ওই সামান্য বিশৃঙ্খলা করতে আমি বাধ্য হয়েছিলাম। এই ব্যাপারে যদি আপনারা শিক্ষকরা কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। কিছু কিছু শয়তানদের সব জায়গায় প্রবেশ করতে দিতে নেই। আমি যে শয়তানের কথা বলছি ওকে আমি ছোটবেলা থেকে চিনি, আমার ব্যাডমিন্টন পার্টনার ছিল উনি। তো তার বিগত দিনের রেকর্ড, একটা মহিলা কলেজের সভাপতি হয়ে সেই কলেজ চালানোর মতো রেকর্ড না, খুব বাজে টাইপের রেকর্ড। আমরা চেয়েছিলাম যে একজন ভালো কেউ এই কলেজের দায়িত্ব নিক, আল্লাহ পাক তাকে মিলিয়ে দিয়েছে। আপনাদের সামনে আজকে উনি বসে আছেন। আপনারা সবাই চেষ্টা করবেন যে মানুষটার ভিতরে কোনো লোভ লালসা নেই। দুর্নীতি কি জিনিস doctor Kamruzzaman Sohel civil surgeon উনি জানেন না, অতএব তার হাতে তার মধ্যে অর্থের লোভ নেই, তার দিয়ে একটা প্রতিষ্ঠানের উন্নয়ন সম্ভব, এটা আমি বিশ্বাস রাখি। সবাইকে আমার পক্ষ থেকে আমার আচরণে, আমার চলাফেরায়, আমার কথাবার্তায় বিগত দিনে আপনারা কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আপনাদের দোয়া আমার লাগবে। এটাই আপনাদের কাছে প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের আসলে এখানে কিছুদিন মিউজিক্যাল চেয়ার খেলা হয়েছে, আমি যেটা দেখছি, একবার ও আসতেছে, একবার এ আসতেছে, একবার ও আসতেছে, এভাবে আসলে উন্নয়ন হয় না। একটা স্থায়ী কেউ থাকলে তখন উন্নয়নের দিকে যাওয়া যায়। আমার যেটা মনে হয়েছে, রাজু চেষ্টা করছে সবসময়, ওর ভিতরে আছে আমি জানি, সব কিছু ভালো করা, ওর ক্লাব, ওর খেলার মাঠ, ওর অনেক কিছুই মানে খোকসাবাসী নিদর্শন আছে, ওর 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 পিছনে আছে সবাই, এবং ও করতে পারছে। এবং আমরা যখন এখানে আসছি, আমরা ওকে যতটুকু সহায়তা করার দরকার সহায়তা করেছি, এর জন্য অনেক কিছু শোনাও লাগছে আমাদের। আসছে, যদি বেঁচে থাকে দুই বছরই চালাবো।
আর যেখানে আমার সহায়তাকারী হয়তো সবাই, আমার যেটা মনে হয় সবাই সহায়তাই করবে। আর প্রিন্সিপাল মহোদয় তো আমার আসলে বন্ধু কাম ভাই না, চাচাতো বোনের ছেলে প্লাস বন্ধু, একই বয়স আমরা। রাজু তাই, রাজু আমার ছোট ভাইয়ের বন্ধু, আমি ওর বন্ধু, আর ওর বড় ভাই যে আনিস, আনিস বন্ধু আমার বড় ভাই, মানে সবাই একই লেভেলের সব বয়স। আর আশেপাশে যারা আছেন টিচাররা যারা, তারা সবাই পরিচিত আমার মুখে সবার চেনা, এবং আমার যারা সাথে আছেন, আমার উৎসাহী আছেন, উনি আমার বন্ধুর ওয়াইফ, সবকিছু মিলে সব কাছের লোকগুলা নিয়ে কাজ করা সহজ হয়। আমি একটা কথা বলি, যেমন আমি ঝিনাইদহ যখন সিভিল সার্জন, প্রথম দিকে যখন আমি গেলাম ওখানে, তখন মন খারাপ লাগতো যে আমরা যে লোকগুলো নিয়ে কাজ করি, লোকগুলো সব আননোন ফেস, আননোন ফেস নিয়ে কাজ করতে গেলে এবারে কথা বলতে গেলে কেমন লাগে। এখন পাঁচ মাসে কিছুটা নোন হয়ে গেছে অনেকেই, এখানে সবাই নোন নোন ফেস, এদেরকে নিয়ে কাজ করতে সহজ হয়। বাম হাত ডাইন হাত যদি ঠিক থাকে তাহলে আগানো যায়, বাম পা তাহলে আগানো যায়, কিন্তু যদি আমার কেউই সহায়তা না করে সেক্ষেত্রে আগানো মুশকিল। তো আমার ধারণা আগাবো ইনশাল্লাহ আমরা। আর রাজু আমাকে একটা জিনিস বলছে যে আসলে এখানে মানে রিক্রিয়েশনের ব্যবস্থা নাই, ও তবলা দিচ্ছে আমাকে কিনতে হবে, কি বলার নাম, হারমোনিয়াম, আমি এটা দিব ইনশাল্লাহ। আচ্ছা, এক আর দুই হচ্ছে যদি কমন রুম তো আছে নাকি খেলাধুলার জন্য, ক্যারাম ট্যারাম কিছু নাই? আচ্ছা, মন্টু সাহেবের সময় মানে ছিল কিছু, ওগুলো নষ্ট হয়ে গেছে। আমি জানি মন্টু সাহেবের তো আমার পার্সোনালি সম্পর্ক ছিল, আমার বাবার সাথে তার সম্পর্ক ছিল, সে আমাকে গোপন কথাগুলো কিছু বলতো। এই যে গাড়ি নাই, আগে গাড়ি ছিল, গাড়ি নাই, কমন রুমে যখন ওই ক্যারাম খেলতো সবাই, একটু রিক্রিয়েশনের দরকার আছে। এখন টিচার যারা আছে তাদের ক্লাস যার নাই, সে কি একা একা বসে থাকতে ভালো লাগে তার? যদি রিক্রিয়েশন ব্যবস্থা থাকে, সে একটু হয়তো ক্যারাম খেললো, একটু কাঠ খেললো, এরা তো আসলে কোনো বাধা বাধা নাই। আর চাকরিতে যদি আপনি মজা না পান, ওই চাকরি করতে ভালো লাগে না। চাকরিতে মজা থাকতে হবে। যে কোনো কাজে যদি আনন্দ না পাই আমরা, সে কাজ ভালো লাগে না। আমার যখন আমি যখন সিভিল সার্জন অফিস থাকি, যখন বসে থাকি একা একা, হয়তো অনেক সময় কাজ থাকে না, অনেক সময় প্রচুর কাজ, তখন ওখান থেকে বাগানে বেরো আসি। আমার সামনে বাগান আছে, বাগানে আমি একটা গাছ লাগাই, অথবা একটা গাছের নিচে ঘাস আছে, ঘাসগুলো পরিষ্কার করাই লোকজন দিয়ে, যেটুকু করাই করাই, একটু রোদও গায়ে লাগে, ভিটামিন ডিউ গায়ে লাগে একটু, এগুলো ভালো লাগে। না হলে আসলে চাকরি করে মজা পাওয়া যাবে না।
আর যারা টিচার আছেন তাদেরকে আসলে তো রিক্রিয়েশন দরকার আছে, ছাত্রছাত্রীদেরও রিক্রিয়েশন দরকার আছে। মাঝে মাঝে খেলাধুলা, মাঝে মাঝে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, এগুলো রাখা উচিত আমার মনে হয়। তাহলে আগ্রহ থাকে, পড়াশোনার প্রতি আগ্রহ থাকে এবং কলেজে আসতেও আগ্রহ থাকে। আমি এই বেশি কোনো কথা বলবো না, আমার খাবার সময় হয়ে গেছে মনে হয়। আমি বলি কি যে এই যে মানে ছাত্রীদের যে এখানে আসার, মানে টিচারদের যেমন টিচাররা রেগুলার আসছে, ছাত্রীরা যদি রেগুলার না আসে, একটা ক্লাস যদি ভর্তি লোক না থাকে, তাহলে আপনি পড়াতে কিন্তু ভালো লাগবে না। পাঁচজন ছাত্রী নিয়ে, সাতজন ছাত্রী নিয়ে ক্লাস করা ভালো লাগে। ক্লাস যদি ভরা থাকে তাহলে ভালো লাগে। একটা মসজিদের ইমাম যদি মসজিদে যদি এক কাতার নামাজ হয়, তার নামাজ পড়াতে ভালো লাগে। সে যদি মসজিদ ভরা থাকে, সে নামাজ পড়ে তাকে ভালো লাগে। তো এইটাও আমাদের ক্ষেত্রেও তাই, এই কলেজের ক্ষেত্রেও তাই, যে যদি ছাত্রীরা রেগুলার আসে, যদি আমরা আসার ব্যবস্থা করি বা তাদেরকে মোটিভেশন করি, তাদেরকে যদি কাউন্সিলিং করি, তাহলে তারা আসবে। আসতে পারে আপনাদের টিচারদের ভালো লাগবে যে ক্লাস করাইছেন, ছাত্রীরা সবাই আসছে, ক্লাস ভর্তি ছাত্রী আছে এবং রেজাল্ট ভালো হচ্ছে, ভালো লাগে যে ওই কলেজ থেকে আমি চাকরি সবারই একসময় শেষ হবে, সবাই তো সারা জীবন থাকবে না চাকরি, তো যখন চলে যাবে তখন বলবো ওই কলেজের টিচার আমি ছিলাম। এক দুই হচ্ছে আমাদের এই Saidur Rahman Montu college degree college যেটা, এটা আসলে আমাদের এখন কুষ্টিয়াতে মহিলা কলেজ বলতে একটা কলেজই আছে সারা বাংলা কুষ্টিয়াতেই, কোথাও কোনো মহিলা কলেজ সিঙ্গেল নাই। কিছু কো এডুকেশন আছে আর সবই কো এডুকেশন, একটা স্পেসিফিক একদম সেপারেট একটা মহিলা কলেজ, এটা মানে এক্সক্লুসিভ যেটা বলি আমরা। যে ভবিষ্যতে যদি সরকারি হয়, হতে পারে তো, অস্বাভাবিক কিছুই না। খুব সময় সরকারি হয়ে গেছে কেউ তো অনেক চিন্তাই করিনি। এখন সরকার যদি ডিসিশন নেয় যে একটা পুরুষ আর একটা মহিলা কলেজ সরকারি হবে, তো মহিলা কলেজ সরকারি হবে তো। আর আমার যদি অবকাঠামো ডেভেলপ না থাকে তাহলে কিন্তু সরকার করতে চাইবে না। তো আমার অবকাঠামো যদি ভালো থাকে তাহলে, আর যদি রেজাল্ট ভালো থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সরকার এক্সক্লুসিভ মহিলা কলেজ যেটা সেটাকেই বেছে নেবে, এই কলেজটাকে বেছে নেবে। আর সরকারি হলে পরে একটু সুবিধা তো আছে, জানেন না আপনারা, পেনশন টেনশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সুবিধা আছে।
আর যারা আপনারা হয়তো চাকরি অনেকে শেষের দিকে, যারা পরে আসবে তাদের জন্য সুবিধা হবে, বা তারা অনেকে এনকারেজ হবে এখানে আসতে। যত টিচার বেশি, যত মানে ই মানে এক্সপিরিয়েন্স, যত মেধা মেধাবী টিচার আসবে, তত কিন্তু ছাত্রীরা আসবে, যারা ভালো পড়াতে পারবে সেই এই কারণে আসবে অনেকেই। তো এই সব কিছু মিলে আসলে একটা কলেজের স্ট্রাকচার দাঁড় করাতে গেলে সব কিছুই লাগে।
পঞ্চাশ নয় জন
আমি আবারও স্মরণ করছি আমাদের মন্টু সাহেবকে, সে আসলে ওই সময় তার অবদান আছে, অবদান সেই মূল অবদান তারই।
কাজে ব্যস্ত সমস্যা লাইভ না। কেটে কেটে দিছি।
তারপরে অনেকেই সভাপতি আসছেন, অনেকেই আসছেন, অনেকেই কাজ করছেন, সবাইকে আমি স্মরণ করি, কারণ মাল্টিপুল মানে প্রায় অনেক বছর, প্রায় পঁচিশ থেকে সাতাশ বছর এই কলেজের বয়স, ধীরে ধীরে গড়ে উঠছে অনেক কিছু, আরো গড়ে উঠবে আমার ধারণা। যখন এটা আরো ভালো দিকে যাবে, একটা মহিলা কলেজ চালানোর যে ক্যাপাসিটি, আমার রাজু বলেছেন আসলে ক্যাপাসিটি অনেকে থাকে না। মহিলা কলেজে আসলে একটা সেন্সিটিভ কলেজ আমি বলি, এখানে অনেক ক্ষেত্রে অনেক কিছুই ঘটতে পারে যেটা আমাদেরকে অনেক কিছুই শক্ত হাতে অথবা খুব টেকনিক্যাল হ্যান্ডে মানে মেনটেন করতে হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যারা আছে তারা সবাই ভালো এবং অগ্রণী ভূমিকা পালন করতেছেন আপনারা। আর প্রিন্সিপাল মহোদয় তো আমি জানি, আমার ভাগ্না, আমি বলছি আগেই, বন্ধু কাম ভাগ্না, সবসময় কথা হয়, সবসময় দেখা হয়, প্রায় আমি আসলেই দেখা হয়। যখন এখানে ছিলাম তখন প্রতিদিন দেখা হয়তো। তে ওর অবদান, ওর ভিতরেও আমি দেখছি অনেক অনেস্টি আছে, সে একটা কিছু করতে চায় না, মানে সবকিছুই সে আসলে নিয়মের মধ্যে থাকতে চায়। নিয়মের মধ্যে থাকা উচিত। আমরা যদি নিয়মের মধ্যে না থাকি, নিয়ম যেখানে ভাঙা হয় সেখানে অনিয়ম আসে, আর অনিয়ম আসলে সেখানে বিশৃঙ্খলা আসে, আর বিশৃঙ্খলা যখনই আসে তখন ওটা নষ্ট হয়ে যায়। এটাই বাস্তবতা। সকলকে ধন্যবাদ, আপনারা আসছেন।